ana lifestyle এর অন্যতম একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আমার ছেলের ডেলি রুটিন শেয়ার করছি। আমার ছেলের বয়স এখন 1 বছর। 1 বছরের নিচে যারা রয়েছেন তারাও কিন্তু এই রুটিনটি ফলো করতেই পারেন, কিন্তু তার মধ্যে কিছু কিছু জিনিস কিন্তু স্কিপ করতে হবে। তো চলুন আগে আমি সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলবো। আমি আমার বেবিকে 6 মাস পর থেকেই কিন্তু বাদাম দেওয়া স্টার্ট করেছি। দুটো আমন্ড বাদাম কিন্তু আমি দিতাম। আর এখন যখন 1 বছর হয়ে গেছে তখন আমি আপেলের সাথে আমন্ড বাদাম তো দিই, সাথে আমি একটু আখরোট আর সাথে একটা করে খেজুর আর সাথে দুটো করে কাজু আমি অ্যাড করেছি। 1 বছরের নিচে হলে কিন্তু দুটো আমন্ড বাদাম আপেলের সাথে দিতে পারেন। আগের দিন রাত্রে কিন্তু সব কিছু ভিজিয়ে রেখেছিলাম। আপেলটা দুটো সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিলাম আর সাথে আমি কাঁচা হলুদ দেব। সব কিছু দেওয়ার একটা সময় থাকে, যেমন এখন বাজে ঘড়িতে সকাল 9টা। এখন আমার ছেলের কিন্তু ঘুম থেকে ওঠার সময় হয়ে গিয়েছে, তাই আমি ওকে খালি পেটে সবার প্রথমে কাঁচা হলুদ খাওয়ানোর হ্যাবিট করি। এই হ্যাবিটটি কিন্তু আগে কি ছিল না, যখন থেকে ওর 1 বছরে পা দিয়েছে তখন থেকেই কিন্তু আমি এই হ্যাবিটটি স্টার্ট করেছি। যদি আপনাদের বেবি 6 মাস এখন বয়স হয় কিংবা বলবো যে 1 বছরের নিচে, তাহলে কিন্তু কাঁচা হলুদ আপনারা একদমই দেবেন না। এটি একদম 1 বছরের বাচ্চা থেকে স্টার্ট করাটাই আমার মনে হয় যে খুবই ভালো। সাথে আমি একটু জাগরি পাউডার মানে গুড়ের পাউডার কিন্তু একটুখানি হলেও দিই। চিনি কিন্তু একদমই দেওয়া চলে না। যখন 2 বছর বয়স হবে তখন অল্প অল্প করে চিনি খাওয়ানোর হ্যাবিট কিন্তু করা যেতেই পারে, কিন্তু আমি মনে করি যে চিনি খাওয়ার থেকে গুড় খাওয়া বেশি ভালো। আর গুড় খাওয়ানো কিন্তু এখন থেকে আমি স্টার্ট করে দিয়েছি। আপেলটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি আগের দিন রাতে ভিজিয়ে রাখা সব রকম ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এরকম একটি পেস্ট বানিয়ে আমি আমার ছেলেকে প্রতিদিন সকালবেলা করে যখন ও ঘুম থেকে ওঠে তখন এটা আমি ব্রেকফাস্টে দিয়ে থাকি। কখনো কখনো কিন্তু ওটসও দেওয়া যেতে পারে।
আমি ওকে কাঁচা হলুদ একটি ওষুধের ছিপির মধ্যে খাইয়ে দিই, কারণ ও খেতে চায় না। ওষুধটা যেহেতু ভালো খায় তাই এইভাবে ওকে আমি খাইয়ে দিই। তার ঠিক আধা ঘন্টা পরে একটু জল খাওয়াই, আর তারপরেই আমি যে আপেল আর ড্রাই ফ্রুটের জুসটা বানিয়েছিলাম, মানে স্যুপটা, সেটা ওকে খাইয়ে দিই। এরপরে একটি টিস্যু পেপারকে জল দিয়ে ভিজিয়ে তার মুখ এবং হাত পা সব কিছু মুছিয়ে দিই। এরপর যেটা ডেইলি হ্যাবিট থাকে সেটা হচ্ছে আমি মাসাজ কখনো কখনো করি, যেহেতু এত গরম তাই আমি বেশিরভাগ সময় স্কিপ করে দিই, কিন্তু আমি হেয়ার মাসাজ রেগুলার বেসিসে করে থাকি। এতে আমার বেবির ভালো ঘুম হয় আর ও সারাদিনই মাঝে মাঝেই কিন্তু ঘুমোতে থাকে। আর যে না রাতেরবেলা যে পরে থাকা যে ড্রেসটি সেটি কিন্তু প্রতিদিন আমি চেঞ্জ করে দিই। এতে আমার মনে হয় যে একটা ভালো ফ্রেশ ফিল করে বেবিরা, আর ওরা কিন্তু খুবই হ্যাপি থাকে। আগের দিন রাত্রে জামা কাপড় পরে থাকা কিন্তু আমরা নিজেরাও যেরকম চেঞ্জ করতে পছন্দ করি, আমার মনে হয় বেবিদের এই হ্যাবিটটা ছোটো থেকে বুঝিয়ে রাখা একটা মা বাবার কিন্তু সেটা কর্তব্য। তো এরপরে আমি একটু জল খাইয়ে দিই ওকে, জল খাইয়ে দিয়ে ওকে আমি নিচে খেলতে পাঠিয়ে দিই। এরপর আমি আমার ছেলের জন্য খাবারের প্রিপারেশন করছি। এখানে আমি কুয়াশ, পেঁপে আর সাথে একটু আলু নিয়ে নিয়েছি। সাথে আমি নিলাম একটুখানি কয়েকটি দানা সোয়াবিনের আর সাথে মুসুরির ডাল। সামান্য একটু লবণ দিয়ে এটা সেদ্ধ করে নেব। ততক্ষণ আমি কিন্তু ওকে স্নান করিয়ে দেব। ওদিকে আমার খাবারটা হতে বসিয়ে দিয়েছি, আর এখন আমি আমার ছেলেকে স্নান করিয়ে দিব, আর তারপরেই আমি ওকে খাবার খাইয়ে দেব। এখন বাজে ঘড়িতে ঠিক 12:30। তো ভালো করে স্নান ধান করিয়ে দিই। রেগুলার বেসিসেই আমি ওকে সাবান দেওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে কিন্তু স্কিপও করে থাকি। এখন স্নান ধান তো হয়ে গেল ওর, তো এখন আমি ওকে হাগিস পরিয়ে দেবো। তো হাগিস পরানোর আগে বিফোর ন্যাপি বলে একটি ক্রিম রয়েছে র্যাশ ফ্রি, তো এই ক্রিমটা কিন্তু আমি ওকে রেগুলার বেসিসে লাগিয়ে দিই। এতে আমার বেবির কিন্তু র্যাশ এখনও পর্যন্ত হয়নি। এটা ডাক্তার রেকমেন্ডেড, তো আপনারা যদি এটা ইউজ করতে চান অবশ্যই ডক্টরের সাথে কথা বলে নিতে পারেন। তারপর ওকে ভিটামিন যে ওষুধগুলো রয়েছে মাল্টিভিটামিন, সেটা ওর বাবা ওকে দিয়ে দেয়। তো আমি কুকারে ভাতটা বসিয়ে গিয়েছিলাম, তো অলমোস্ট হয়ে গেছে। তো এটাকে আমি স্পুনের দ্বারা এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে বা মিক্সি জারেও কিন্তু ভালো করে ঘুরিয়ে নিয়ে এটাকে খাওয়াতে পারেন। তো আমার ছেলের যেহেতু এখনও সেরকমভাবে দাঁত ওঠেনি, তাই আমি ওকে পুরো খাবারটা এভাবে দানা দানা দিতে সাহস পাই না, সেহেতু ওকে একটু এভাবে ভালো করে এটাকে ম্যাশ করে তারপরে কিন্তু প্রতিদিনের মতন ওকে খাইয়ে দিই। তো এখন 12:30 বেজে গেছে, অলরেডি 12:30 পার হয়ে গিয়েছে। তো এখন ওকে খাইয়ে দিয়ে ওর বাবা ওকে ঘুম পাড়িয়ে দেবে।
যে রুটিনটা ফলো করছি, যে খাবারটা ওকে 12:30টার পরে খাওয়াচ্ছি, এতে কিন্তু সামান্য লবণ দিয়েছি। আপনাদের বেবি যদি 1 বছরের নিচে থাকে তাহলে কিন্তু লবণ দেবেন না, কারণ 1 বছরের নিচে বেবিদের কিডনি কিন্তু সেরকমভাবেও ডেভেলপ হয় না, তাই লবণ খাওয়াটা কিন্তু বাচ্চাদের হেলথের জন্য ভালো না। 1 বছর পর থেকে সামান্য একটু একটু করে লবণ দিয়ে হ্যাবিট করানোর চেষ্টা করা যেতেই পারে। ডক্টর যেভাবে আমাদেরকে বলে আমরা সেইভাবেই কিন্তু চলার চেষ্টা করি। তো এখন আমার ছেলে ঘুমোচ্ছে, তো ওর জন্য আমি ওদিকে খিচুড়ির প্রিপারেশন করছি। ও এখন মিনিমাম 1.5 ঘন্টা ঘুমোবে, তো 1.5 ঘন্টা পরে ও খিচুড়ি খাবে। তার জন্য আমি এখানে সামান্য কুয়াশ, পেঁপে, গাজর, মিষ্টি আলু আর এখানে আমি হলুদ আর লবণ দিয়ে এই খিচুড়িটা বানাবো। সাথে মুসুরির ডাল, চাল আর ডাল নিয়েছি। আর এখানে নিলাম আমি সামান্য একটু জিরা আর বাটার দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর উপর দিয়ে একটু চিনামন পাউডার মানে দারচিনি পাউডার দিয়ে দিয়েছি 1 চিমটি দিয়ে জল দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। মিষ্টি আলু ডেলি খাওয়ানোর চেষ্টা করি, এতে বাচ্চাদের ব্রেন কিন্তু ভালো ডেভেলপ হয়। তো ছেলে এখন ঘুম থেকে উঠে গিয়েছে, প্রথমে ওকে জল খাওয়াই, তারপরেই কিন্তু খিচুড়ি খাওয়াই আধা ঘন্টা পরে।
জল খাও। জল আর খাওয়ানোই যায় না, এত দুষ্টুমি করে।
আপনাদেরকে আরেকটা কথা বলে থাকি, জল কিন্তু আমি শুধু শুধু খাওয়াই না, ওর মধ্যে আমি মিশ্রি একটুখানি দানা দিয়ে থাকি। মিশ্রির দানাতে কি হয়, আমরা কিন্তু তাল মিশ্রি খাইয়ে থাকি। তাল মিশ্রিতে কাশি সর্দি কিন্তু সহজেই বাচ্চাদের লাগতে পারে না, এটা কিন্তু খাওয়ানো খুবই ভালো। তাল মিশ্রি কিন্তু একটা হেলদি খাবার, তো আমি এটা রেগুলার বেসিসেই কিন্তু দিয়ে থাকি, যেহেতু খুব গরম পড়েছে। আর আমি ওকে বিভিন্ন রকম খেলনার বই, বিভিন্ন রকম খেলনা দিয়ে ওকে বিকেলবেলা একটু activity করানোর চেষ্টা করি।
কি এটা? Dog, D for dog, car, ball.
এখন বাজে ঘড়িতে 3টে, তো এই সময় কিন্তু এই অ্যাক্টিভিটিগুলো ওর জন্য আমি করে থাকি।
বইটার অবস্থা কি হয়ে গেছে শান? এই যে অ্যাপেল, বলো বলো এ ফর অ্যাপেল। এ দেখো অ্যাপেল, তুমি সকালে কি খাও ব্রেকফাস্টে? অ্যাপেল খাও না? তো বলো apple, A B, B for ball, B. দেখো শান বাবা, এটা কি? এটা কার? এটা এটা কি হচ্ছে কার? এটা ক্যাট।
আপনাদের বেবি যদি 1 বছরের নিচে থাকে তাহলে এই খিচুড়িটা কিন্তু আপনার বেবির ডায়েটে কিন্তু অবশ্যই ইনক্লুড করতে পারেন। শুধু আপনারা সম্বারাটা দেবেন না, যেরকম আমি বাটার আর জিরা সম্বারাটা দিয়েছি। আর আমার মনে হয় জিরা খেলে হজম শক্তি বেশি হয় আর বাচ্চাদের ডাইজেশনও কিন্তু প্রচণ্ডভাবে হেল্প করে। কারণ আমি যখন থেকে জিরা ওকে দিয়েছি আমি দেখেছি ও খুবই ভালো ডাইজেস্ট করতে পারে, এর জন্যই আমি ইনক্লুড করেছি আফটার 1 ইয়ার। তো ওকে এবার খিচুড়ি খাইয়ে মুখটা ধুয়ে নিলাম, এইভাবে মুছিয়ে নিলাম। তারপরে হাত পা ভালো করে মুছিয়ে নিয়ে ওকে আমি ফ্রেশ করিয়ে দেব। তো রেগুলার বেসিসে কিন্তু আমি ওকে এইভাবে যত্ন করে থাকি। এরপর ওর চুলটা বেঁধে দিয়ে নিচে খেলতে পাঠিয়ে দেব। আর ও 1 ঘন্টার মতন খেলবে, তারপরে ও কিন্তু একটুখানি আবার ঘুমোবে। তো ঘুমানোর হ্যাবিটটা কিন্তু আমি ছোট থেকেই করে রেখেছি। আর বিকেলবেলা হলে ঠিক 7:30 বাজলে ওকে আমি এরকম দুধ আর সাথে আমি স্যারেলাক বানিয়ে রেখেছি ঘরে। আপনারা চাইলে এটার একটা রেসিপি আপনারা যদি চান তাহলে আমি শেয়ার করতে পারি। আর এটা কিন্তু পুরোপুরি ড্রাই ফ্রুটস দিয়ে বানানো, সাথে মাখানা আছে এর মধ্যে। এটা খুবই ভালো ব্রেন ডেভেলপমেন্টের জন্য। তো আমি এটা প্রতিদিন ওকে এইভাবে সন্ধেবেলা করে দিয়ে থাকি বোতলে। তো ওর যেহেতু বোতলে খাওয়ার হ্যাবিট রয়েছে তাই ওকে প্রতিদিন এভাবে দিয়ে থাকি। তো এখন বাজে ঘড়িতে 7:30। তো এখনও আবার একটু ঘুমিয়ে নেবে, ঠিক 8টা কি 8:30 বাজবে তখনও ঘুম থেকে উঠে যাবে। তো আজকে জানেন তো খেলতে খেলতে একটা ইনসিডেন্ট ঘটে গেছে। দরজার কোণার মধ্যে ও হাতটা ঢুকিয়ে দিয়েছিল, যার জন্য ওর হাতে ভালোভাবে ব্যথা পেয়েছে। সামান্য একটু বরফ দিয়েছি। এইভাবে যদি আপনাদের বাচ্চা এরকম হাতে বা পায়ে কোথাও ব্যথা হয় সঙ্গে সঙ্গে বরফ দেবেন আর উপর দিয়ে একটু হলুদের প্রলেপও দিতে পারেন, এতে কিন্তু ব্যথাটা ধীরে ধীরে কমে যাবে। আর এখন ঘড়িতে বাজে রাত 10টা। তো এখন আমি ওকে দুধ আর রুটি দিয়ে থাকি। এটা কিন্তু ঠান্ডা হতে দিয়েছি, এটা ঠান্ডা হলে মিক্সিতে এভাবে পেস্ট করে নিই আর এভাবে ওকে খাইয়ে থাকি। তো আজকের রুটিনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।